গর্ব করতে পারি আচ্ছা, গর্ব ফিল হচ্ছে?
ভীষণভাবে। একশো বার।
একশো বছরের পথ চলছো।
হ্যাঁ হ্যাঁ।
সব সার্থক?
সার্থক, সম্পূর্ণভাবে সার্থক।
সেভেন্টি ফাইভের এই র‍্যালিতে এসে
তোমরা আসছো, এতে আমাদেরও খুব ভালো লাগছে সবাই।
হ্যাঁ, এবং আগামী দিন যাতে সমস্ত এই পার্টিসিপেট করতে পারি, এটাই আমাদের আশা।
কোন ইয়ার?
Seventy six.
Seventy six. শতবর্ষের rally কেমন লাগছে বলো?
বিউটিফুল, দারুণ দারুণ, মনে হচ্ছে আবার ফিরে যাই সেই দিনে।
কত বছর পড়েছো?
ইলেভেন, ইলেভেন পর্যন্ত। আমরা লাস্ট ব্যাচ।
নাম বলো।
দেবজিৎ চক্রবর্তী।
দেবজিৎ, কেমন লাগছে?
ভালো লাগছে, নিজের স্কুল।
Seventy six.
Seventy six last batch of higher secondary.
আচ্ছা, কেমন লাগছে সেটা বলো।
অদ্ভুত অনুভূতি, অদ্ভুত অনুভূতি।
র্যালি সফল?
অবশ্যই অবশ্যই। আমাদের স্কুল জিন্দাবাদ। সোনাউল্লার মতো স্কুল হয় নাকি? সবচাইতে ভালো স্কুল জলপাইগুড়ি টাউনের মধ্যে, বেস্ট।
কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
মানে র্যালি সফল?
আমরা অভিভূত, আমরা অভিভূত যে জলপাইগুড়িতে মানুষের যে আবেগ, আমাদের প্রাক্তনীদের যে আবেগ, সেই আবেগের উচ্ছ্বাস বাঁধ ভেঙে পড়েছে।
র্যালি সফল? তাহলে আরেকবার হয়ে যাক, আমরা কারা?
আমরা কারা?
সোনাউল্লাহ।
এই যাচ্ছে কারা?
সোনাউল্লাহ।
এই শতবর্ষে।
গোপাল, তোমার ছবি কে তুলতেছে?
কেউ নাই।
হ্যাঁ, আমি তুলতেছি।
ছাড়ো ছাড়ো, আগা আগা আগা। আসে।